নমস্কার, খবর শুনছেন বাংলার সংবাদ চ্যানেল থেকে। আজ 5 তারিখ সোমবার, জানাবো আজকে 16টি গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। বেলগাম হতেই ফের সেন্সর, শাহী নির্দেশে প্রত্যাবর্তনের পরেই মুখ বন্ধ দিলীপের। শুভেন্দুর গড়ে ঘাসফুলের ভরাডুবি, নন্দীগ্রামে সবুজ ঝড়েও কিভাবে 9/0 করল বিজেপি। অপমান মানব না, বাংলাদেশে আইপিএল এর সম্প্রচার বন্ধের আর্জি উপদেষ্টার। রাজ্যের ডেমিসাইল সার্টিফিকেট মান্যতার দাবি, ফের সিইসিকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী। তৃণমূল থাকলে বাংলা পশ্চিম বাংলাদেশ হবে বললেন সুকান্ত। ভোট আসতেই শুরু দলবদল, এবার মৌসুম বেনজির নূর। জল্পনায় সত্যি দাম্পত্যে ইতি জয়জিৎ শ্রেয়ার, ডিভোর্সের খবরে শিলমোহর অভিনেতার। টেবিলে থরে থরে সাজানো টাকা, বসে রয়েছেন তৃণমূল নেতা, ভিডিও ভাইরাল। নতুন বছরে স্কুলে কড়া শাসন, 2026-এ একাডেমিক ক্যালেন্ডারে একগুচ্ছ নিয়ম জারি মধ্যশিক্ষা পর্ষদের। বেনিয়ম পদ্ধতির ভুল, প্রশাসনিক গাফিলতি, এসআইআর নিয়ে তোপে জ্ঞানেশকে চিঠি মমতার। মহারাষ্ট্রে বাঙালি খেদাও, মাথায় বন্দুক ঠেকিয়ে গরম চা ঢেলে অত্যাচারী পরিযায়ী শ্রমিকের। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিজেপির নেতার তালিবানি ফতোয়া, জবাব দেবেন মহিলারাই, এক হাত শশী চন্দ্রিমা সায়নীর। লক্ষ্মীর ভাণ্ডার ব্যর্থ, তাই মহিলাদের ঘরে বন্দি করো, খোলস সারানো বিজেপিকে তোপ অভিষেকের। টেম্পো থেকে টেক অফ, আকাশ ছোঁয়ার স্বপ্নে শঙ্খ এয়ার। রেশন দোকানে নজরদারি জোরদার রাজ্যের, জেলা স্তরে বিশেষ ইন্সপেকশন। বাংলাদেশি মানেই বাংলাদেশি, বিজেপির কেন্দ্রীয় নেতার মন্তব্যে তোলপাড়, ডিলিট করা হলো লাইভ ভিডিও। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক, সংক্ষিপ্ত এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনাদের একটা লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবরগুলি। শাহী বৈঠকে মাঠে নামার নির্দেশ পেয়ে চেনা মেজাজে ধরা দিলেন সব বঙ্গ বিজেপির দাপুটে নেতা দিলীপ ঘোষ। গত কয়েকদিনে তার চোখে মুখে দেখা গিয়েছিল সেই পুরনো don't care ভাব, কিন্তু রবিবারই ভোল বদল। খড়গপুরে সাফ জানালেন ক্যামেরার সামনে কিছু বলবেন না, কিন্তু কেন? শোনা যাচ্ছে শাহী নির্দেশে মুখে কুলুপ এঁটেছেন দিলীপ ঘোষ। কার হাতে সময় কয়েক মাস। 26-এর আগে দিলীপ কারিশমা উপেক্ষা করলে যে আদতে দলের ক্ষতি, 24-এর ভরাডুবি দেখেই তা বুঝে গিয়েছে বিজেপির শীর্ষ নেতৃত্ব। সেই কারণে আসরে নেমে দিলীপের মনোভঞ্জন করেছে খোদ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বুঝিয়ে দিয়েছেন নিজেদের দ্বন্দ্বের জেরে 26-এ কোনো ভরাডুবি বরদাস্ত করা যাবে না। বাংলায় বিজেপি সরকার গঠন করতে একসঙ্গে লড়াই হবে। এদিকে শাহী বার্তা পেয়ে ফের চাঙ্গা দিলীপ। গত বৃহস্পতিবার থেকে চেনা মুডে তিনি। ওই দিনই বলেছিলেন মন্দির মসজিদ ইস্যু ভোটের ফলাফলে কোনো প্রভাব ফেলে না। 2024।
লোকসভা ভোটে ফৈজাবাদে বিজেপির পরাজয়ের কথাও মনে করেছিলেন তিনি। শোনা যাচ্ছে, দিলীপের এহেন মন্তব্য মোটেই ভালোভাবে নেয়নি বিজেপির শীর্ষ নেতৃত্ব। সূত্রের খবর, দিলীপ ঘোষ কোথায় কি বলছেন তার সবটাই জানেন অমিত শাহ। তিনি বিষয়টা ভালো চোখে দেখছেন না, তা রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য জানিয়েছেন। পাশাপাশি দিলীপকে মুখ বন্ধ রাখতে বলেছেন। সম্ভবত সেই কারণেই মুখ বন্ধ দাবাং নেতার। এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে দিলীপ ঘোষ বলেন, পার্টি যা বলবে সেটাই সর্বোপরি। যারা নীতি নির্ধারক তারাই পরামর্শ দেবেন। আমি পার্টির বাইরে নই। আমি যবে থেকে রাজনীতি করছি প্রেস মিডিয়ার সঙ্গে কথা বলি, আমি আমার বক্তব্য বলি, পার্টির কিছু বক্তব্য থাকে সে বিষয়ে পার্টির মুখপাত্র বলেন। স্থানীয় ঘটনা বা বিশেষ পরিস্থিতি নিয়ে আমি মিডিয়ায় আলোচনা করি। দলের স্ট্র্যাটেজি বা পরিকল্পনা নিয়ে দলের কে মুখ খুলবে সেটা দল আগে থেকেই ঠিক করা আছে। নন্দীগ্রামের গাংরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে শাসক দল তৃণমূলকে হটিয়ে নিরঙ্কুশ জয় পেল বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্রে 9টি আসনেই জয়ী হয়েছেন বিজেপি সমর্থিত প্রার্থীরা। 543 জন ভোটারের এই সমবায় নির্বাচনে তৃণমূল একটিও আসন দখল করতে পারেনি। অন্যদিকে বাম এবং কংগ্রেস প্রার্থীরাও কোনো প্রভাব ফেলতে ব্যর্থ হয়েছেন। ফলাফলের পরেই এলাকার বিজয় মিছিল বের করে উল্লাসে মেতে ওঠেন পদ্মশিবিরের কর্মী সমর্থকেরা। নির্বাচন ফলের পর তৃণমূল নেতাকে ঘিরে বিক্ষোভের ঘটনায় এলাকায় সাময়িক উত্তেজনা ছড়ায়। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, শুভেন্দু অধিকারীর সুযোগ্য নেতৃত্বেই এই জয় সম্ভব হয়েছে। এর ফল আগামী বিধানসভা নির্বাচনে বুথ স্তরের কর্মীদের মনোবল আরও বাড়িয়ে তুলবে বলে মনে করছে রাজনৈতিক মহল। তৃণমূলের এই শোচনীয় পরাজয় নিয়ে বর্তমানে রাজনৈতিক মহলে তীব্র আলোচনা শুরু হয়েছে। বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমান বাদ পড়ার ঘটনায় চড়ছে রাজনীতি। ফের ইউনূসের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েনের সম্মুখে নয়াদিল্লি। এবার এই আবহে বাংলাদেশে বেড়েছে ভারতীয় ক্রিকেট লিগ আইপিএল এর সম্প্রচার বন্ধের সম্ভাবনা। রবিবার এই মর্মে দেশের আইন মন্ত্রক থেকে তথ্য এবং সম্প্রচার মন্ত্রককে অনুরোধ জানানো হয়েছে। এদিন বাংলাদেশের আইন উপদেষ্টা তথা যুব এবং ক্রীড়া মন্ত্রকের ভারপ্রাপ্ত উপদেষ্টা আসিফ নজরুল ইতিমধ্যেই নিজের সমাজ মাধ্যমে লিখেছেন, আমি তথ্য এবং সম্প্রচার মন্ত্রকের উপদেষ্টাকে অনুরোধ করেছি বাংলাদেশে আইপিএল খেলার সম্প্রচার যেন বন্ধ করে দেওয়া হয়। আমরা কোনো অবস্থাতেই এই অবমাননা মেনে নিতে পারছি না। তবে এই আইপিএল সম্প্রচার নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। রবিবার তথ্য এবং সম্প্রচার সচিবালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন সংশ্লিষ্ট দপ্তরের উপদেষ্টা সৈয়দ রিজওয়ান। প্রথমে আলোর প্রতিবেদন অনুযায়ী আইপিএল সম্প্রচার বন্ধের সঙ্গে উপদেষ্টা বলেন, এই বিষয়ে আইনি ভিত্তিগুলি পর্যালোচনা করা প্রয়োজন। এই বিষয়ে চুপ করে বসে থাকার উচিত নেই, ইঙ্গিত স্পষ্ট। আসন্ন আইপিএল ঘিরে তৈরি হওয়া বিতর্কের পর বাংলাদেশের ভারতীয় ক্রিকেটার লিগের সম্প্রচারের ভবিষ্যৎ এখন কার্যত প্রশ্নের মুখে। কিছুদিন আগেই আইপিএল এর নিলামে বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুরকে 9 কোটি 20 লক্ষ টাকা খরচ করে কিনেছিল কলকাতা নাইট রাইডার্স। শনিবার জানা যায়, ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফে মুস্তাফিজুরকে বাদ দিতে বলা হয়েছে। এরপরেই বাঁধে বিতর্ক।
ডেমিসাইল শংসাপত্র বাতিলের অভিযোগ, হয়রানির শিকার পরিযায়ী শ্রমিকেরা। সূত্রের অভিযোগ, রাজ্য সরকার বিভিন্ন কর্তৃপক্ষের দ্বারা ইস্যু করা স্থায়ী বাসিন্দা শংসাপত্র বা ডেমিসাইল সার্টিফিকেট ভোটারের পরিচয় প্রমাণ হিসাবে গ্রহণ না করার নির্দেশে আনুষ্ঠানিকভাবে সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকদের জানানো হয়েছে। তবে এই সংক্রান্ত কোনো লিখিত বিজ্ঞপ্তি বা আইনসম্মত নির্দেশ এখনও জারি করা হয়নি। এই মর্মে ফের সিইসিকে জ্ঞানেশ কুমারকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কমিশনের বিরুদ্ধে অপরিকল্পিত ত্রুটিপূর্ণ এসআইআর করার অভিযোগ, রাজ্যের দাবি না মানলে এসআইআর প্রক্রিয়া স্থগিতের দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এর আগে গত নভেম্বর মাসে জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এসআইআর এর প্রথম পর্বে চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটর বা বাংলা সহায়ক কেন্দ্রের কর্মীদের ব্যবহার করা যাবে না বলে নির্বাচন কমিশনকে দেওয়ার নির্দেশ নিয়ে প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডেমিসাইল সার্টিফিকেট প্রসঙ্গত কাজের সন্ধানে ভিন রাজ্যে চলে যাওয়া পরিযায়ী শ্রমিকদের শুনানিতে সশরীরে হাজির হতে বাধ্য করা হচ্ছে। যদিও জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী তারা ভোটার হিসাবে নথিভুক্ত হওয়া সম্পূর্ণ যোগ্য। অভিযোগ, এই সিদ্ধান্তের ফলে হাজার হাজার পরিযায়ী শ্রমিক চরম অসুবিধা এবং অনিশ্চয়তার মুখে পড়েছেন। প্রসঙ্গত, এসআইআর প্রক্রিয়ায় ডেমিসাইল বা নিবাসী শংসাপত্র গুরুত্বপূর্ণ ছিল। তার জেরে কলকাতা পুরসভায় আবেদনকারীর সংখ্যা বাড়ে হু হু করে। পুরসভার সদর দপ্তরের পাশাপাশি বিভিন্ন বড় অফিসেও এই শংসাপত্রের জন্য নাগরিকদের ভিড় লক্ষণীয়। এই পরিস্থিতিতে সাধারণ মানুষকে সঠিক দিশা দেখাতে মেয়র ফিরহাদ হাকিমের দপ্তরের তরফে কলকাতার সমস্ত কাউন্সিলরের কাছে একটি বিস্তারিত নির্দেশিকাও পাঠানো হয়। কলকাতা পুরসভা সূত্রে জানা যায়, প্রতিদিন গড়ে অন্তত 80টি করে নিবাসী শংসাপত্র পেতে আবেদন জমা পড়েছিল। কিছুদিন আগেই পূর্ব বর্ধমানের কালনায় একটি অভিযোগ ওঠে, কালনা পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের 237 নম্বর পার্টের 32 জন হিয়ারিংয়ে ডাক পান। কালনা মহকুমা শাসকের দপ্তরেও তাদের হিয়ারিং। শাহী বৈঠকের পর তাকে নিয়ে নতুন চর্চা শুরু হয়েছিল বঙ্গ রাজনীতির আঙিনায়। কিন্তু আচমকাই বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের পরিচিত মেজাজটাও যেন উধাও। খড়গপুরে চা চক্রে দেখা গেল বড়সড় বদল। সাফ বলে দিলেন তিনি আর সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলবেন না। নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে মাঠ কামানো নেতা কেন হঠাৎ সংবাদ মাধ্যমের থেকে দূরত্ব তৈরি করলেন তা নিয়ে এখন বঙ্গ রাজনীতিতে জোর চর্চা শুরু হয়েছে। একদিকে এসআইআর প্রক্রিয়া, অন্যদিকে ভোটের আবহ। রাজনীতির পারদ ক্রমেই ভোটমুখী বাংলায়। হিয়ারিংয়ে ভোটারদের হয়রানির অভিযোগ তুলে সরব হয়েছে তৃণমূল, জবাব দিয়েছে গেরুয়া শিবিরও। অন্যদিকে আসন্ন নির্বাচনে কারা কত আসন পাবে তা নিয়ে তৃণমূল এবং বিজেপি নিজেদের সংখ্যা বলছে। রীতিমতো ভোট ময়দানে নেমে পড়েছেন নেতা নেত্রীরা। শনিবার আলিপুরদুয়ারের সভায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভা নন্দীগ্রামে। দিনভর রাজ্যের ঘটনার ঘনঘটা। টলিউডের অন্দরে ফিসফাস চলছিল, এবার তাতেই শিলমোহর পড়ল। শুরুতেই সামনে এলো অভিনেতা জয়জিৎ বন্দ্যোপাধ্যায়ের বিবাহ বিচ্ছেদের খবর। বহুদিন ধরে জয়জিৎ এবং তার স্ত্রী শ্রেয়ার সম্পর্কের সমীকরণ নিয়ে নানান গুঞ্জন চলছে। তবে এই নিয়ে তারা কেউই কখনো মুখ খোলেনি। রবিবার ফের সেই চর্চা জোরালো হয়। এদিন এই খবর প্রকাশ্যে আসতেই সংবাদ মাধ্যমের তরফ থেকে অভিনেতার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বিবাহ বিচ্ছেদের খবর নিশ্চিত করেছেন। তবে তার থেকে বেশি কিছু বলেননি তিনি। সূত্র মারফত জানা যাচ্ছে, জয়জিৎ এবং শ্রেয়ার বিবাহ বিচ্ছেদ হয়েছে নাকি গত ডিসেম্বরে।
বিগত 2 বছর ধরেই নাকি আলাদা থাকছিলেন তারা। বিগত 2 বছর ধরেই আলাদা থাকছিলেন তারা। তবে কাদা ছোড়াছুড়ি করতে একেবারেই দেখা যায়নি দম্পতিকে। কেউ কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আনেননি। বারবার টলিউডে দম্পতির বিচ্ছেদ জল্পনা দানা বাঁধলেও ব্যক্তিগত জীবনকে সন্তর্পণে সকলের কাছে আলাদা রেখেছেন তারা। বিচ্ছেদের সঠিক কি কারণ সেই নিয়েও কিছু বলেননি দুজনের কেউই। শ্রেয়া এবং জয়জিতের কাছে এক পুত্র সন্তান যশোজিৎ। ছেলে এখন কলেজ পড়ুয়া। শোনা যাচ্ছে অভিনেতা বাবা জয়জিতের সঙ্গেই নাকি থাকবেন যশোজিৎ। এই বিচ্ছেদের আঁচ যাতে ছেলের গায়ে না পড়ে তা নিয়ে সর্বদা সতর্ক থাকছেন অভিনেতা। টেবিলে থরে থরে সাজানো নোট আর পিছনে বসে তৃণমূল নেতা। ভাইরাল ভিডিও ঘিরে জোর বিতর্ক। ভিডিওয় দেখা গেল বারাসাত 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন মণ্ডল। টাকার পাহাড়ের পিছনে তিনি এবং তার পাশে এক ব্যবসায়ীকে দেখা যাচ্ছে। নগদে না ফাইনালে নেবে ফোনে এমন কথোপকথন শোনা যায় ওই ব্যবসায়ীর মুখে। ভিডিওতে টাকার পাহাড়ে দেখা গিয়েছে তা কার্যত মুখ ঢেকে গিয়েছে চেয়ারে বসে থাকা ওই ব্যবসায়ীর রাকিবুল ইসলামের। তার বাঁদিকে বসে রয়েছেন গিয়াসউদ্দিন। ফোনে কারোর সঙ্গে কথা বলতে শোনা যায় ওই রাকিবুলকে। তার কথা বলতে শোনা যায় অনেকগুলো মডেল আছে, ক্যাশে নেবে নাকি ফাইন্যান্সে। কিছুক্ষণ পর এক ব্যক্তি লাইনের ব্যাগ নিয়ে উপস্থিত হন, সেই ব্যাগেও ভরা হয় টাকা। ভিডিও সামনে আসতেই বিতর্ক শুরু হয়েছে। যদিও গিয়াসউদ্দিন জানিয়েছেন ভিডিওটি 2022 সালের একটি নিয়ে লেনদেন হচ্ছিল, পাশাপাশি বসেছিলেন তিনি, শুধু লেনদেনে কোনো ভূমিকা নেই তার। জমি কেনাবেচার টাকাই শোনা গিয়েছিল, জানিয়েছেন ব্যবসায়ী রাকিবুল। স্থানীয় তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, কোনো দোষ প্রমাণিত থাকলে ব্যবস্থা গ্রহণ করা হবে। এতে বিতর্ক থামছে না। স্থানীয় বিজেপি নেতৃত্ব বলছেন এটাই তৃণমূল নেতাদের চরিত্র। ভিডিও আসার পরে আবারও স্পষ্ট হয়ে গেল। বারাসাত 1 নম্বর ব্লক তৃণমূলের আহ্বায়ক মোহাম্মদ ঈশা সরকার জানিয়েছেন ভিডিও সত্যতা প্রমাণিত হলে, দোষ প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে দলের থেকে। অত বিপুল পরিমাণ টাকা কোথা থেকে এলো তিনি প্রশ্ন তুলছেন। অন্যদিকে সংবাদ মাধ্যমে মুখ খোলেন গিয়াসউদ্দিন। তিনি বলেন, আমি পাশে বসে আছি, 2022 সালের পুরনো ভিডিও, আমার বন্ধু বান্ধবরা জমি কিনেছিল, তারই লেনদেন চলছিল, আমি এটুকুই জানি। রাকিবুল বলেন, বছর দুই আগের ভিডিও, যতদূর মনে পড়ছে জমি লেনদেনের টাকা ওঠা, জমিতে বিনিয়োগ ছিল, সেই টাকাই ছিল। গিয়াসউদ্দিন জমির পার্টনার ছিলেন, ওই অফিস আমার না, কাজীপাড়ার একটি জায়গা, আমি পার্টনারশিপে ছিলাম, যা লেনদেন হয়েছে সবার উপস্থিতিতেই হয়েছে। প্রিয় দর্শক, নিয়মিত সঠিক খবরগুলি সঠিক টাইমে পেতে সাবস্ক্রাইব করুন বাংলার সংবাদ চ্যানেলটিকে। ধন্যবাদ।